আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ক্লাস হবে অনার্স দ্বিতীয় বর্ষে non major physics 3, major physics 3, chapter number 15। আজকের চ্যাপ্টারে আমরা এই 15 নাম্বার চ্যাপ্টার থেকে যে কয়টা প্রশ্ন সমাধান করব, এই কয়টার মধ্যে পরীক্ষায় প্রশ্ন হবে। তাই ক্লাসে যে কয়টা প্রশ্ন করব শুধুমাত্র সেই কয়টা প্রশ্নে পরীক্ষার খাতার জন্য, পরীক্ষার জন্য নিজেদের খাতায় নোট করে রাখবে। ধন্যবাদ সবাইকে। তাহলে এখন আমরা ক্লাস শুরু করি। চ্যাপ্টার নাম্বার 15 থেকে প্রথমে যে প্রশ্নটা সমাধান করব, তরঙ্গ অপেক্ষক বলতে কি বোঝো? বলতে কি বোঝো? এর ভৌত তাৎপর্য, ভৌত তাৎপর্য। তো এই যে প্রশ্নটা আমি বোর্ডে লিখলাম, এই প্রশ্নটা কিন্তু তোমাদের বিসিএস সহ সরকারি চাকরির যে কোনো লিখিত পরীক্ষায় প্রশ্নটা এসে থাকে। তাই প্রশ্নটা অবশ্যই শুধু একাডেমিকের জন্য না, তোমাদের ফিউচার জবের জন্য প্রশ্নটা নোট করে রাখবে। আর এই প্রশ্নটা আবার তোমাদের অনার্স ফোর্থ ইয়ারেও ফিজিক্যাল কেমিস্ট্রিতে আছে, এছাড়াও থার্ড ইয়ারেও পাবে। তাহলে ফার্স্টে জানতে হবে তরঙ্গ অপেক্ষক বলতে কি বোঝো। যে জটিল ফাংশন কোন নির্দিষ্ট, যে জটিল ফাংশন কোন নির্দিষ্ট টি সময়ে, যে জটিল ফাংশন কোন নির্দিষ্ট টি সময়ে আর অবস্থানে কোনো কণার অবস্থান, কোনো কণার অবস্থান, কোনো কণার থাকার সম্ভাবনা, কণার থাকার সম্ভাবনা বা সম্ভাব্যতা নির্দেশ করে, তাকে তরঙ্গ অপেক্ষক বা তরঙ্গ ফাংশন বলে।
তরঙ্গ অপেক্ষক বা তরঙ্গ ফাংশন বলে। এটাকে প্রকাশ করা হয় হিন্দুদের ত্রিশূল আকৃতি। হিন্দুরা যে দেবী রয়েছে, দেবী দুর্গা, সামনে দুর্গা পূজা, তো দেবী দুর্গার হাতে একটা ত্রিশূল থাকে, সেই ত্রিশূলের চিহ্নটাই হচ্ছে তরঙ্গ ফাংশনের চিহ্ন, যেটাকে বলা হয় সাই। বলা হয় কি সাই, অনেকে আবার সাই বলে, সাই না সাই, এটা উচ্চারণ হবে সাই। তরঙ্গ ফাংশনকে লিখতে হবে সাই, এখানে সময় হচ্ছে টি আর অবস্থান হচ্ছে আর। আর যেহেতু অবস্থানে একটা ভেক্টর রাশি, তাই উপরে একটা ভেক্টর চিহ্ন, আর টি স্কেলার রাশি, এর উপরে কোনো ভেক্টর চিহ্ন নেই। তাহলে তরঙ্গ অপেক্ষক বলতে কি বোঝায়? যে জটিল ফাংশন কোনো নির্দিষ্ট সময়ে আর অবস্থানে কোনো কণা আছে কিনা সেই থাকার সম্ভাবনা বোঝায় বা নির্দেশ করে, তাকে বলা হয় তরঙ্গ ফাংশন, যাকে সাই দ্বারা প্রকাশ করা হয়। এখন এর ভৌত তাৎপর্য, ভৌত তাৎপর্য পয়েন্ট করে দিবে, এটা খ বিভাগের প্রশ্ন, বেশি লেখা দরকার নেই, তিনটা চারটাই আনা। এক নাম্বার, তরঙ্গ অপেক্ষক বস্তু তরঙ্গের তরঙ্গ অপেক্ষক বস্তু তরঙ্গের ধারণা সম্পর্কে তথ্য প্রদান করে। দুই নাম্বার, এটা বস্তুর তরঙ্গের ক্ষেত্রে বিস্তার প্রকাশ করে, বিস্তার প্রকাশ করে। তিন নাম্বার, তরঙ্গ অপেক্ষক বা সাই একটা সুআচরণীয় অপেক্ষক অপেক্ষক। তাহলে এইটা হচ্ছে আমাদের খ বিভাগের প্রশ্ন। তরঙ্গ অপেক্ষক বলতে কি বোঝো, এর ভৌত তাৎপর্য আলোচনা করো। এখন আমরা পরের প্রশ্ন সমাধান করব। 2 নম্বর প্রশ্ন। তাহলে এই চ্যাপ্টার থেকে তরঙ্গ অপেক্ষক বলতে কি বোঝো এটা পড়লাম। 15 অধ্যায়, হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি, তরঙ্গ বস্তু ভরবেগের সম্পর্ক। দা ব্রগলির সমীকরণ, এটা 2023 সালে আসছে। এটা তোমাদের আসবে না, তোমাদের আসতে পারে তরঙ্গ বস্তু কি, তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক স্থাপন করো। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, এটা আসবেই। তো এটা আমি 3 নম্বরে পড়াবো, আমি এটা পড়াচ্ছি। বস্তু তরঙ্গ কি, তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক স্থাপন করো। সম্পর্ক স্থাপন করো। বস্তু তরঙ্গ কি, তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক স্থাপন করো। তাহলে দেখো ফার্স্টে হচ্ছে বস্তু তরঙ্গ। প্রত্যেক চলমান কণিকা বা পদার্থ, যেটা ইউজ করতে পারো করবার সমস্যা নেই, প্রত্যেক চলমান কণিকা অথবা পদার্থের সাথে একটি তরঙ্গ জড়িত থাকে, একটি তরঙ্গ জড়িত থাকে। এই তরঙ্গকেই বলা হয় বস্তু তরঙ্গ। বলা হয় বস্তু তরঙ্গ। এরপরে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক, সেকেন্ড স্টেপ। তরঙ্গ দৈর্ঘ্য ভার্সেস ভরবেগ। তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক এখন লিখব। তো প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে প্রত্যেক ফোটনের শক্তি প্রত্যেক ফোটনের শক্তি হচ্ছে E equal h mu, এটাকে দিলাম 1 নম্বর সমীকরণ। আবার আইনস্টাইনের শক্তি অনুসারে আমরা জানি এখানে আইনস্টাইনের ভর শক্তি অনুসারে শক্তির সূত্র হচ্ছে E equal mc square। এটাকে দাও 2 নম্বর সমীকরণ। তাহলে ফার্স্ট এটা হচ্ছে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে কোনো ফোটনের শক্তি, আর পরেরটা হচ্ছে আইনস্টাইনের ভর শক্তি অনুসারে শক্তির সমীকরণ। এখন 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ উভয় কি সমীকরণ দেখো, উভয় হচ্ছে আমাদের ইলেকট্রনের সমীকরণ, উভয় হচ্ছে আমাদের শক্তি, উভয় আমাদের বোঝাচ্ছে শক্তি। ই ই ই ই দ্বারা বোঝা যাচ্ছে এনার্জি, এনার্জি মানে হচ্ছে শক্তি। তাহলে উভয় যেহেতু শক্তির সমীকরণ বা এনার্জির সমীকরণ, তাহলে আমরা উভয় থেকে লিখতে পারি 1 নং ও 2 নং হতে পাই এইচ Equal m c square. এটাও শক্তি সমীকরণ, এটাও শক্তি সমীকরণ। এখন এখান থেকে আমি এম এর মান বের করব। এম সি এম এর সঙ্গে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হবে। এখন হচ্ছে ফোটনের ভরবেগ যদি, এখন ফোটনের ভরবেগ পি হলে, ওকে, ফোটনের ভরবেগ পি হলে আমরা জানি যে P equal M C, M হচ্ছে ভর আর সি হচ্ছে আলোর বেগ। তাহলে এম এর মান বসাই এখানে, সি স্কয়ার ইনটু হচ্ছে সি, এম এর মান বসালাম, সাইড নোট দিলাম যেন টিচারের বুঝতে সুবিধা হয়, অনেকে আবার দেয় না, দিবা, ওইটুকু দিলে কলমে কালি শেষ হয়ে যাবে না। তো এটা দাঁড়ালো হচ্ছে পির মান। এখন আবার আমরা জানি যে, এখন আমরা জানি ফোটনের কম্পাঙ্ক সি ইকুয়াল, সরি কম্পাঙ্ককে প্রকাশ করে এটা দ্বারা মিউ দ্বারা, কম্পাঙ্ক সি ইকুয়াল ল্যামডা, এটাকে দিলাম 3 নাম্বার সমীকরণ, এটাকে দিলাম 4 নাম্বার সমীকরণ। এখন এই যে এখান থেকে সি মান বের করব, সি মান বের না করলেও হবে, আমরা এখান থেকে, এখানে দেখো মিউ আছে, এখানে আছে সি, তাহলে আর এই গুণ করি সি মিউ ল্যামডা।
এখানে হচ্ছে এরপরের লাইন সি ভাগ মিউ ইকুয়াল হচ্ছে ল্যামডা। এখন 3 নাম্বার সমীকরণ, এখানে লেখো 3 হতে পারে। ফাইনাল সমীকরণে চলে আসছে আমরা। P equal H mu by C, mu by C মান নাই, এখানে আছে কি সি বাই মিউ এর মান আছে ল্যামডা, কিন্তু এখানে আছে কি মিউ বাই সি, তাহলে মিউ বাই সি মান হচ্ছে 1 বাই ল্যামডা, তার মানে ল্যামডাটা নিচে ভাগ অবস্থায় থাকবে। আবার বলি দেখো, আমরা এখান থেকে মান বের করলাম সি ভাগ মিউ ইকুয়াল হচ্ছে ল্যামডা, আর এখানে মান আছে উপরে মিউ আছে নিচে সি আছে, আর এখানে উপরে সি আছে নিচে মিউ আছে, তাহলে উপরে সি আর নিচে মিউ থাকলে যদি ল্যামডা হয়, তাহলে উপরে যদি মিউ আর নিচে যদি সি থাকে তাহলে এটা উল্টে যাবে, ল্যামডার নিচে কিছু নেই মানে 1 আছে, 1টা উপরে যাবে ল্যামডাটা নিচে আসবে, অর্থাৎ 1 বাই ল্যামডা হবে। তাহলে এখানে 1 বাই ল্যামডাই আছে, কারণ এখানে এইচ এর সঙ্গে কিছু নেই মানে একটা 1 আছে, তাহলে 1 ডিভাইডেড ল্যামডা, তাহলে সি বাই ল্যামডা। এটা হচ্ছে আমাদের কিসের মান বের হলো, ভরবেগের মান বের হলো। কিন্তু আমাদের হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক, তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক, এটা জাস্ট আর আর গুণ করে দিব, ল্যামডা ইকুয়াল আর আর গুণ করে দিলে এইচ বাই পি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা আর ভরবেগ হচ্ছে পি, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য এবং ভরবেগ পরস্পরের ব্যস্তানুপাতিক, because এখানে পিটা ভাগ অবস্থায়, পি নিচে আছে, ভাগ অবস্থায় আছে, 1 বাই পি আকারে আছে, তাই এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। আর যদি পিটা উপরে থাকতো, এইচ এর জায়গায় থাকতো, তাহলে সেটা হতো সমানুপাতিক। মনে রাখবে সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক বোঝার উপায়, ধরো এক্স সমানুপাতিক ওয়াই, তাহলে এটা হচ্ছে সমানুপাতিক, আর এক্স সমানুপাতিক 1 বাই ওয়াই, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। ভাগ থাকলে ব্যস্তানুপাতিক আর ইকুয়াল থাকলে সমানুপাতিক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা পড়ব টিকা অথবা খ বিভাগের প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। টিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি। দ্য ব্রগলির মতে, এখানে কিন্তু দুইটা প্রশ্ন আছে, আমি বলে দিব, অথবা হচ্ছে তরঙ্গের দ্বৈত কণা। দুইটা প্রশ্নই এখানে রয়েছে। মতবাদ ডি ব্রগলির মতে পদার্থের দ্বৈত ধর্ম রয়েছে, একটি কণা ধর্ম আর অপরটি তরঙ্গ ধর্ম। একটা কণধর্ম আর একটা হচ্ছে তরঙ্গ ধর্ম। কোনো পদার্থ যদি কণা হিসেবে আচরণ করে আর কি, কণা ধর্ম আচরণ করে, তখন এর অবস্থান ভরবেগ চিরায়ত বলবিদ্যা সাহায্যে নির্ণয় করা যায়। পদার্থ যদি কণাধর্ম আচরণ করে তাহলে এর অবস্থান ভরবেগ চিরায়ত বলবিদ্যার সাহায্যে নির্ণয় করা যায়। কিন্তু পদার্থ যদি তরঙ্গ রূপে কাজ করে, পদার্থ যদি তরঙ্গ রূপে কাজ করে তাহলে এর ভরবেগ অবস্থান নির্ণয় করা সম্ভব নয়। তার প্রধান কারণ হচ্ছে তরঙ্গ চারদিকে বিস্তার লাভ করে। কারণ তরঙ্গ চারদিকে বিস্তার লাভ করে। বিস্তার লাভ করে। প্রশ্নটা কিন্তু দুইটা প্রশ্ন সমাধান হচ্ছে, আর দুইটা প্রশ্ন টিকার জন্য। এরপর কি করে? এরপর বিজ্ঞানী আইনস্টাইন, সরি, এরপর বিজ্ঞানী হাইজেনবার্গ বস্তুর অবস্থা ভরবেগ নির্ণয়ে অনিশ্চয়তার ধারণা দেন। বস্তুর অবস্থান ও ভরবেগের অনিশ্চয়তা ভিত্তি প্রদান করে, যা হলো কোনো কণার অবস্থান ভরবেগ একই সাথে সঠিক নিয়মে নির্ণয় করা সম্ভব নয়। কোনো কণার অবস্থান ও ভরবেগ, অবস্থান ও ভরবেগ একই সাথে সঠিক রূপে নির্ণয় সম্ভব নয়। এটাই হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি। সূত্রটা আমরা এভাবে লিখতে পারি, del x del p greater than equal h বা h by 2 pi divided হচ্ছে 2 পাই। আমরা যদি এটা গাণিতিকভাবে ব্যাখ্যা করি তাহলে বলবো, যদি কোনো কণা নির্দিষ্ট সময় অবস্থানের অনিশ্চয়তা, গাণিতিক ব্যাখ্যা, ডেল এক্স হচ্ছে অবস্থানের অনিশ্চয়তা, নিশ্চয়তা, আর ডেল পি হচ্ছে ভরবেগের অনিশ্চয়তা। যদি কোনো কণার নির্দিষ্ট সময়ে অবস্থানে অনিশ্চয়তা ডেল এক্স আর ভরবেগের অনিশ্চয়তা ডেল পি হয়, তাহলে এদের গুণফল হবে প্লাঙ্কের ধ্রুবকের সমান বা বড়। তাহলে তাই এখানে লেখা আছে দেখো, ডেল এক্স এবং ডেল পি এদের গুণফল, ডট মানে এখানে গুণফল অবস্থায় আছে, ডেল এক্স এবং ডেল পি গুণ অবস্থায় রয়েছে, এদের গুণফল প্লাঙ্কের ধ্রুবক কি এইচ, এর গুণফলে হয় সমান, সমান কারণে এখানে একটা ইকুয়াল দেওয়া আছে, হয় সমান না হলে বড়, অর্থাৎ গ্রেটার দেন ইকুয়াল। এটা হচ্ছে তার গাণিতিক ব্যাখ্যা। মনে রাখবে, যদি কোনো কণার নির্দিষ্ট দিকে অবস্থানে অনিশ্চয়তা এবং ভরবেগ অনিশ্চয়তা এদের গুণফল প্লাঙ্কের ধ্রুবকের সমান বা বড় হবে। তাহলে এই ছিল আমাদের হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি এবং তরঙ্গ দ্বৈত ধর্ম। যদি তরঙ্গ দ্বৈত ধর্ম থাকে তখন এখান থেকে লেখার দরকার নেই, ঠিক আছে। এরপর বিজ্ঞানী হাইজেনবার্গের বস্তু অবস্থান ভরবেগ অনিশ্চয়তা নীতি প্রদান করে, এটা লেখার দরকার নেই, এখান থেকে লিখবে যে তরঙ্গ চারিদিকে বিস্তার লাভ করে। খ বিভাগে এটা টিকার জন্য শুধুমাত্র। তো দুইটা প্রশ্ন টিকার জন্য ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকে আমরা চ্যাপ্টার 15 শেষ করলাম, সামনের ক্লাসে আমরা চ্যাপ্টার 14 নম্বর নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ক্লাসের প্রশ্ন নোট করবে, বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই আমাকে টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবে।